পবিত্র কাবা ঘরের মতো একটি স্টেজ বানিয়ে সেই স্টেজের সামনে, অর্থাৎ কাবা ঘরটা ঠিক যেরকম ওরকম একটি স্টেজের উপরে উলঙ্গ নারীদেরকে দিয়ে বেহায়া, অশ্লীলতা, নোংরামির নাচ গানের আয়োজন করেছে সৌদি আরবের গভর্নমেন্ট। সত্যি বলতে এটা পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট, পৃথিবীর সবচাইতে বেশি ইসলামকে অবমাননা করার সামিল। কারণ কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ এখানে ইউনিটি হচ্ছে। এই কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ এখানে জড়িত হয়। এই কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ হজের সময় একত্রিত হয়, যেখানে সাদা কালা, গরিব বড়লোক ধনী কোনো মানুষের পার্থক্য থাকে না। যেই ঘরের মাধ্যমে আল্লাহ তাআলা সকল মানুষকে সমান্তরাল করে দেয়, যেই ঘরকে কেন্দ্র করে পৃথিবীর কালা সাদা মানুষে মানুষের ভেদাভেদ ভুলে যায়, সেরকম একটি দামি ঘর, যেই ঘরকে আল্লাহ তাআলা নিজে বলেছেন বাইতুল্লাহ হলো আমার ঘর, আমার নিজের ঘর, আল্লাহর ঘর। সেই ঘরের মতো একটি ঘর বানিয়ে সেখানে উলঙ্গ নারীদেরকে, এই যে কি এই টাইপের নায়িকাদের নাম আমি জানি না, এগুলো এরকম অশ্লীল অরুচিপূর্ণ খারাপ শ্রেণী মানুষদেরকে নিয়ে সেখানে স্টেজ বানিয়ে তাদেরকে গান গাওয়ানো হচ্ছে। অথচ এই এক একটা গানের শোয়ের পিছনে কোটি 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 টাকা খরচ হচ্ছে, সেইটা দিয়ে তারা একটু বিনোদন পাওয়ার জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে। অথচ আমার এই নির্যাতিত নিপীড়িত জনপদ, হাজার হাজার নবীদের জন্মস্থান, সেখানে আপনি দেখবেন সেই নিরীহ মানুষের এক ফোঁটা পানি পায় না, এক ফোঁটা খাবার পায় না। আপনি দেখেন এক ফোঁটা পানির জন্য কিভাবে করে আমার সেই নির্যাতিত নিপীড়িত এলাকার মানুষেরা সেখানে খাবার খেতে পারে না। সেখানকার মুসলমানরা কতই না কষ্টে তাদের দিন যাপন করতেছে আপনি কল্পনা করতে পারেন। অথচ সেই জায়গার জন্য, সেই নিরাপদ স্থানের জন্য কোনো তাদের ভূমিকা নাই। তারা আছে গান বাদ্য, তারা আছে হৈহুল্য কিভাবে করা যায়, দুনিয়ার এই রঙ্গমঞ্চে কিভাবে নিজেকে সেলিব্রেশন করা যায়, এইটা নিয়ে তারা ব্যস্ত। আমি আফসুস, এত কষ্ট পেয়েছি যে পবিত্র কাবার মতো একটি কাবার ঘর, সেখানকার এরকম একটি প্রতীক ছবি বা সেরকম একটি স্টেজ বানিয়ে সেখানকার উলঙ্গ নারীদেরকে দিয়ে নাচাতে হবে, এই দৃশ্য আমরা এই দুই হাজার চব্বিশে এই আধুনিক সভ্যতায় দেখব এবং আরব বিশ্ব এটা কাজ করবে, এটা সত্যি বলতে মেনে নেওয়ার মতো কোনো বিষয়ই নয়। এবং আপনি দেখেন যেই হাজার বছর আগের ইতিহাস ছিল যে কাবা ঘরের মধ্যে উলঙ্গ মূর্তি ছিল, আজকে দেখেন সেই ঘরকে রূপক অর্থে বানিয়ে সেই ঘরের সামনে এই জাতীয় অশ্লীলতা, নোংরামি, যেগুলো আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করেছে যে খবরদার তোমরা জেনার ধারে কাছেও যেও না, তোমরা অশ্লীলতা, নোংরামি, মদ এই জাতীয় হারাম কাজের ধারে কাছেও যেও না। অথচ মানুষকে দেখেন যে তাদের কি হয়ে গেছে, তারা এইটা নিয়ে পড়ে আছে। এর জন্য দুনিয়ার এই রঙ্গ তামাশা আপনার সারা জীবন থাকবেন। আল্লাহ তাআলা বলছে ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ধোকা, এই ধোকায় যে পড়েছে তার পুরো কেরিয়ারটা শেষ হয়ে যায়, তার পুরো সফলতার শেষ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাতীয় পাপ কাজ থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। সকল আমিন।